আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে আনোয়ার স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন, RSRM still ৮৬,০০০ টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত ৮৮,০০০ টাকা, এস আলম স্টিল ৮৭,০০০ টাকা, JSRM still ৮৫,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে RRM still ৮৬,০০০ টাকা, KSRM still ৮৯,০০০ টাকা, SCRM still ৮৬,০০০ টাকা প্রতি টন, কিং স্টিল কিনতে পারবেন ৮৪,৫০০ টাকা। সেই সাথে আজকের বাজারে আকিজ ইস্পাত ৮৯,০০০ টাকা প্রতি টন, পূর্বাচল স্টিল ৮৪,৫০০ টাকা, ঢাকা স্টিল ৮৫,৭০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে SSRM still ৮৬,০০০ টাকা, AKS still কিনতে পারবেন ৮৯,৮০০ টাকা প্রতি টন, রহিম স্টিল ৮৭,৫০০ টাকা। সেই সাথে SS still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা, BSRM still কিনতে পারবেন ৯১,৫০০ টাকা প্রতি টন, PSP still ৮৬,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে রানি স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা, VSL still ৮৬,৫০০ টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে ফেমাস স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা, মেট্রো স্টিল ৮৫,০০০ টাকা, সুমা স্টিল কিনতে পারবেন ৮৬,৭০০ টাকা প্রতি টন, RSRML still ৮৬,০০০ টাকা, ইলিট স্টিল কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে BSI still ৮৮,০০০ টাকা, ASBRM still ৮৭,০০০ টাকা প্রতি টন। সর্বশেষে MSW still কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।